হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি bkash থেকে সহজেই আপনার মোবাইলে রিচার্জ করতে পারবেন। তো দেরি না করে সরাসরি আমি মোবাইল স্ক্রিনে চলে যাব।
যে ডায়াল যে আইকন আছে, এই ডায়াল আইকনে জাস্ট সিম্পলি একটা ক্লিক করে দিতে হবে। তো আমি ক্লিক করে দিলাম। এই আইকনে একটা সিম্পলি টাচ করে দিবেন। Just simply star two four seven hash simply call একটা টাচ করে দিবেন। এবার আপনার যে সিমে bkash খোলা থাকবে সেই সিমটা এখানে সিলেক্ট করবেন। আমার যেহেতু বাংলা লিঙ্কে আছে, আমি তো বাংলা লিঙ্কে সিলেক্ট করব। আপনি এখান থেকে সব কিছু করতে পারবেন, send money, mobile recharge, payment, cash out, pay bill সব কিছু করতে পারবেন। তো আমি যেহেতু mobile recharge করব, এই জন্য তিন নম্বরে দেখছেন mobile recharge. তো আমি এই লাল চিহ্ন যে আইকন, এইখানে জাস্ট সিম্পলি এটা টাচ করে দিলে আমার সামনে কিবোর্ডটা শো করবে। তো আমি সিম্পলি টাচ করে দিলাম। দেওয়ার পর জাস্ট থ্রি থ্রিতে টাচ দেওয়ার পর সেন্ড একটা ক্লিক করে দিব। এবার আপনার সামনে শো করতেছে যে আপনি কোন সিমে রিচার্জ করবেন। সো আমি যেহেতু বাংলা লিঙ্কে রিচার্জ করব, যেমন তিন নম্বরে বাংলা লিঙ্ক আছে, তো আমি আবারও এখানে ডায়াল করে তিন চাপ দিব। দেওয়ার পর আবারও এই সেন্ডে একটা ক্লিক করে দিব। এবার আপনার সিমটা কি প্রিপেইড নাকি পোস্টপেইড? যেহেতু আমার সিমটা প্রিপেইড, বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের সিমগুলো প্রিপেইড হয়ে হয়ে থাকে, তো আপনারা সবসময়ের জন্য প্রিপেইডই দিবেন। আমি এক নম্বরে চাপ দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে সেন্ড, এই সেন্ডে একটা টাচ করে দিলাম। দেওয়ার পর আপনার সামনে এখানে দেখতে পাচ্ছেন যে নম্বর টাইপ করতে বলতেছে। তো এখানে আপনি যে নম্বরে রিচার্জ করবেন সেই নম্বরটা এখানে বসাবেন। তো আমি এখানে আমার নম্বরটা আমি দিয়ে দিচ্ছি। তো নম্বরটা বসানোর পর আবারও এখানে যে সেন্ড নামে যে অপশনটা আছে, সেই সেন্ডে একটা ক্লিক করে দিবেন। তারপর দেখুন এখানে শো করতেছে আপনি কত টাকা রিচার্জ করবেন। তো আমি এখানে একটা সিম্পল টাচ করে দেব। দেওয়ার পর এখানে জাস্ট বিশ টাকা আমি রিচার্জ করব। দেওয়ার পর আবার আপনারা দেখতে পাচ্ছেন যে সেন্ড। এবার হচ্ছে আপনার bkash-এর যে গোপন যে পিন নম্বরটা আছে সেটা এখানে আপনাকে জাস্ট সিম্পলি বসাতে হবে। বসানোর পর জাস্ট এই সেন্ডে ক্লিক করে দিলেই রিচার্জটা কিন্তু হয়ে যাবে। তো আমি এখানে পিন নম্বরটা আমি বসিয়ে দিব। এই পিন নম্বরটা একদমই আপনার ব্যক্তিগত। দেখুন এই এই নম্বরে কিন্তু যাচ্ছে টাকাটা বিশ টাকা। তো দেওয়ার পর জাস্ট সেন্ডে একটা ক্লিক করে দিব।
mobile recharge কিন্তু হয়ে গেছে। দেখুন আমার মোবাইলে মেসেজ চলে আসছে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।